বুঝছো?
হ্যাঁ, কও।
তোর আর আমার বন্ধুত্ব কিন্তু আজকাল না, বুঝছো?
হ্যাঁ।
আমরা কিন্তু মনে করো মোটামুটি ছোটবেলার বন্ধু।
ছোটবেলার বন্ধু।
ঠিক আছে? আমরা এই বন্ধু, আমাকে বন্ধুত্ব কিন্তু শেষ হইতো না জীবন।
না, শেষ হইতো না।
এই অটুট বন্ধুত্ব, বুঝছো? এটা আমাকে চির চির বন্ধন।
এই প্রাইমারি স্কুল থেকে।
হ্যাঁ, প্রাইমারি স্কুল থেকে আমাকে বন্ধন।
হ্যাঁ।
এই অটুট বন্ধন কখনো ছিড়বো না।
হ্যাঁ।
আমরা একে অপরের সাথে গাইতে গেছি।
হ্যাঁ, হ্যাঁ।
দূরে কে তুই সামনে যাবো।
আচ্ছা, আচ্ছা।
মানে আমাকে বন্ধুত্ব মনে করো এটা কি যাইবো কখনো?
না, না, না।
যত ঝড় ঝাপটাই হোক, বাধাই হোক, আমাকে এই বন্ধুত্ব কখনোই যাইবো না, ঠিক আছে?
হ্যাঁ। বন্ধু তো বন্ধু।
হ্যাঁ, বন্ধু, আমরা বহুত সুখে খেলাধুলা করছি এক লগে, পড়াশোনা করছি, মারামারি করছি, বহুত কিছু করছি।
পড়াশোনা করছি। মারামারি করছি। বহুত করছি।
আর সব কি কন যাবো?
না, না।
না, সব কন যেত না। আমরা বহুত কিছু করছি এক লগে, ঠিক আছে?
অনেকে অনেকভাবে চেষ্টা করবো সম্পর্ক নষ্ট করার লিগে, ঠিক আছে? এই জিনিসটা আমরা খেয়াল রাখতে হইব। হ্যাঁ, যে যাই বলুক, ঠিক আছে, আমরা ছোটবেলাতে একসাথে পড়াশোনা করছি, বড় হইছি, ঠিক আছে?
না। সম্পর্ক ভাঙ্গার কথা কইতাছ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পারতো না।
হ্যাঁ।
মানে আমাকে সম্পর্ক কেউ ভাঙতে পারতো না।
হ্যাঁ।
খায়ালামু না, কাঁচা খায়ালামু।
হ্যাঁ। হ্যাঁ, এই দিকটা খেয়াল রাখতে হবে যাতে যে যত কথাই বলুক, ঠিক আছে?
আর তুই দূরে যাস কে?
হ্যাঁ।
আমরা এই বন্ধুত্ব যায় ছিঁড়ে যায়, আমরা কাছাকাছি, মানে ছোটবেলার বন্ধু, আমরা একলগে থাকবো সব সময়, সুখে দুঃখে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
বহুত মানুষ এটি চেষ্টা করবে, এটি পারতো না।
না, না, না।
তুই টেনশন করিস না, আমাকে এই বন্ধুত্ব কেউ ভাঙতে পারতো না।
মানুষের কথা কানে লওয়া যাবে না, কারো কথা কানে লওয়া যাবে না।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
তো চল দোস্ত, আমরা কিছু খাই গা।
হ্যাঁ, ঠিক আছে, চলো, চলো।
খালি ঘুরমু আজকে সারাদিন।
আচ্ছা, ঠিক আছে।
কেউ লইতাম না, আমাকে মাঝখানে কেউ রাইতে দিতাম না।
না, না।
আমাকে মাঝখানে তো ফাটল ধরাইবো, এমন সুযোগ কেউ দিতাম কি করবা, অনেক কি দোকানে গিয়া কি চাটা খাইবা?
না। না। একটু চাটা খাই, হ্যাঁ, চা খাই,
চাটা খাইবা? হ্যাঁ, চলো, আমরা আড্ডা দিমু, চা খামু, আড্ডা দিমু, আমি আর তুই।
হ্যাঁ।
ঠিক আছে, আর কেউ রে না।
আচ্ছা।
কেউ লইতাম না, কেউ ফোন টোন দিলেও ধরতাম না। ঠিক আছে, তুই আর আমি।
আর লোকেশনটা দেখছো? লোকেশনটা খোলামেলা, অনেক সুন্দর বাতাস।
হ্যাঁ, খুব সুন্দর। খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, গাটা ঠান্ডা হইতাছে।
আমরা আমু, এদিকে আমু, ঘুরমু গারমু, ঠিক আছে?
হ্যাঁ।
এরকম চলবোই, আমরা ঘোরাঘুরি চলবো।
আচ্ছা।
ঠিক আছে?
ঠিক আছে।
কেউ লইতাম না আমরা।
আচ্ছা, ঠিক আছে।
চল, দোস্ত, চা খাই।
চলো।
আরে, টেহা?
হ্যাঁ, দোস্ত, হ্যাঁ।
10 টাকা। 10 টাকা, আমার 10 টাকা, আমার।
আর বেটা, 10 টাকা আমার।
আমার 10 টাকা তোর মানে?
আমার
এটা আমার 10 টাকা।
আমি কিছু না, টাকা আরে মেয়ে, আমার।
আরে বেটা, আমার, আমার। এটা ধরে দিতে টাকা।
না, না, দেই না, এই টাকা আমার, এটা।
আরে কি?
আরে মেয়ে, এই টাকা আমি সমস্যা বুঝে দিলাম।
না, না।
অনেক বড় ঝগড়া হয়ে যাবে। ঝগড়া মানে? না, আমি না, না, না,
এই টাকা, এই 10 টাকা, এই 10 টাকা আমি তোর দিমু, তুই মনে করছস? এই 10 টাকা আমি লইয়া ছাড়মু।
না, আমি তোর এই টাকা না, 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 এই টাকা আমার।
না, না। যত কিছুই কর, এই 10টা আমি ছাড়তাম না।
না, না। আমি ছাড়তাম না।
তোরা গুইটা লাগো বেটা।
এই এলাকা
কি মনে করছস তুই আমারে? তোরা গুইটা লামু, এই 10 টাকা লাগিয়া আমি তোরা গুইটা লামু।
এই টাকা আমি নিমু আজকে।
কি মনে করছস তুই আমারে? তুই ভালো মনে করছস আমারে?
তুমি আমার কি সরল মনে করছো?
ফাইলা লামু বেটা।
সরল মনে করছো?
এই 10টা আমি নিয়েই ছাড়মু। না, তোরা দিতাম না। তোরা দিতাম।
না, না, এটা
এই
ভাই, টাকাটা তো আমার, আপনার ঝগড়া করতেছেন কি আরে?
ভাই। হ্যাঁ? এটা কি হলো? এই টাকাটা আর
ভাই, ওই!